সৃজনশীল লেখার আরও একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করি ধরো এটা তোমার পরীক্ষার খাতা আমাদের সবসময় ঠিক এই জায়গাটা থেকে লিখতে বলা হয় না যে উপরে অনেক সময় দেখা যায় বিষয় বিষয়কোড লিখতে বলে তারিখ লিখতে বলে কিন্তু ঠিক এই নিচের অংশটা থেকে আমাদেরকে বলা হয়ে থাকে লেখা শুরা শুরু করার জন্য এখন আমরা সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে ক এবং খ নম্বর প্রশ্ন ঠিক এই জায়গাটাতে লেখার চেষ্টা করব। ধরো কেউ একটু বেশি লিখে ফেললে তখন কি করলে যে পরের পেজে চলে গেলে যে আপু আমার তো লেখা এই পর্যন্ত চলে গেছে এখন গ নম্বর প্রশ্ন কি আমি এখান থেকে শুরু করব একদমই না গ নম্বর প্রশ্ন অবশ্যই আমরা পরের পৃষ্ঠা থেকে শুরু করব। তো ধরো ক এবং খ নম্বর প্রশ্নটা তোমরা এই অংশতে জায়গা করে নিলে গ নম্বর প্রশ্নটা এখানে লিখলে শুরু করলে এই পর্যন্ত আসলে দেয়ার পেজ লিখলে অ্যানফ আর ঘ নম্বর প্রশ্নটা আপু এখন আমরা কোথায় লিখবো এই যে ফাঁকা অংশটা আছে এখান থেকে লেখা শুরু করব একদমই না ঘ নম্বর প্রশ্নটা কিন্তু আমরা একদম নতুন পৃষ্ঠা থেকে আবার শুরু করব। তো এইভাবে লেখার সুবিধাটাকে আসলে